নমস্কার বন্ধুরা, আজকে আমি রুই মাছের ঝোল রান্না করব। তার জন্য দেখো এখানে আমি 6 পিসের মতন ছোট বড় দিয়ে মাছ পিস নিয়ে নিয়েছি। এখন যেহেতু হালকা একটু ঠান্ডা ভাব পড়ে গেছে, তো মাছের ঝোলটা আমি কফি দিয়ে রান্নাটা করব। কীভাবে রান্না করব সেটা তো তোমাদেরকে আমি দেখাবো। মাছটা কিন্তু আমি আগের থেকে নুন হলুদ মাখিয়ে 10-15 মিনিটের মতন রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, তেলটা ভালো মতন গরম হবে, তারপরে আমি মাছগুলোকে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা আমি দিচ্ছি। মাছটা ভালোভাবে ভেজে নেব। ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি মাছের ঝোলটা করার জন্য আমি কী কী নিয়েছি সেটা তোমাদেরকে আমি দেখাই। দেখো, আলু কেটে নিয়েছি এরকমভাবে, টমেটো কেটে নিয়েছি, এখানে দুটো টমেটো আছে, কিছুটা একটা পরিমাণে পেঁয়াজ কুচি আছে, 6-7টা কাঁচা লঙ্কা আছে, আর কিছু পরিমাণে ফুলকপি। ফুলকপিটা কিন্তু হালকা আমি জলে সেদ্ধ করে নিয়েছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুন্তি স্লিপ করে এবার তুলে নেব। মাছটা হালকা ভাজা হবে, যে ঝোলের মাছ সেই জন্য কড়া ভাজা করবো না, কড়া ভাজা করলে টেস্টটা অত লাগে না, এই জন্য আমি হালকা করে ভাজা করে নিয়েছি। সম্পূর্ণ মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যে সেদ্ধ করে রাখা কপিগুলোকে হালকা করে ভেজে নেব। কপিটার মধ্যে এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব সামান্য পরিমাণে লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ভেজে তুলে নেব। কপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যেই আলুটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে তুলে নেব। আলুটাকে এবার তুলে নেব। এবার কড়াইয়ে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে দিলাম। এবার দেবো চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা, আর দেবো পেঁয়াজ কুচি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দেব কেটে রাখা টমেটো।
1 চামচ লবণ দিয়ে দেব, যাতে টমেটোটা ভালো করে তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশিরভাগ টমেটোটাই মজে গেছে। এবার আমি মশলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আগের থেকে ভিজিয়ে রেখেছি, সেটা আবার দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দেব। এগুলো ভালো মতন ফুটবে, তার জন্য কপিগুলো আমি আগে দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতন ফুটে গেছে, মাছগুলোকে ছেড়ে দেব। কিছুক্ষণ ফুটে গেলে মাছটাকে নামিয়ে দেবো। সবার লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবো। মাছ দিয়ে ঝোলটা ভালো মতন ফুটে গেছে। এবার সবার লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার এটাকে গ্যাস অফ করে নামিয়ে দেব। আজকের মতন ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না রেডি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে।